২৩ থেকে ৩০ বছরের বয়সটা অদ্ভুত রকমের বেমানান। এই বয়সটাতে পড়াশোনা শেষ হয়, চাকরির প্যারা থাকে, প্রিয় মানুষের বিয়ে হয়, বাবার অসুখ হয়, মায়ের হাতের রান্না আর মন মতো হয় না। সব কিছু কেমন জানি পানসে লাগে। কেউ উপদেশ দিলে সেটা কাঁটার মতো বিঁধে। সব কিছু থেকেও কিছু নেই মনে হয়। এই বয়সটাতেই রাজ্যের যত চাপ, সব চাপ একসঙ্গে মাথায় এসে ভর করে। প্রিয়জন ভালো লাগে না, বন্ধু ভালো লাগে না, সব কিছুই কেন যেন পরপর লাগে। হঠাৎ মন খারাপ হয়, কান্না পায়, মনে হয় পুরো পৃথিবীর বিপরীতে আমি এক ব্যর্থ সৈনিক। নিজের জীবন হারাবার যেন কিছুই বাকি নেই। এই বয়সে বড় বড় স্বপ্ন ছোট হতে লুচির মতো চুপসে যায়। এই বয়সেই বাবার সান্ত্বনা ভালো লাগে না, মায়ের আদর আর গায়ে মাখে না, প্রিয়জনদের উপদেশ করুণার মতো লাগে। এই বয়সে আবেগ দেখানো যায় না, জোরে হাসা যায় না, লোকের সম্মুখে কাঁদা যায় না। সব কিছু ছাপিয়ে এই বয়সটা পার করা মানুষটা আর মানুষ থাকে না, একটা জীবন্ত মেশিন হয়ে যায়, যার আবেগ অনুভূতি পিষে ফেলে ভোরের প্রথম ট্রেন, যে ট্রেন করে আমরা ফিরি পরের স্টেশনে।